সুরজিতের গল্প কবিতার আসর থেকে নিবেদন পূর্ণেন্দু পত্রী রচিত কথোপকথনের নির্বাচিত অংশ।
তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে, তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে, আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে, তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে।
আমার নির্মাণ কাজে আর কেন পায় না তোমাকে? আমার নির্মাণ কাজও বেঁকে গেছে তাই অন্য মুখে। রথের চাকার শব্দ শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? ভাঙা হাড় কাতরাচ্ছে কেমন? রথের চাকার ডাকে এখন শুয়েছি রাজপথে। এ সময় অস্থিহীন তার এক দধিচিকে চাই। তোমাকে দিয়েছি সব, দিইনি কেবল এই অস্থিখণ্ডগুলি যা বজ্রের স্বরলিপি জানি। বৃহৎ বিশ্বের জন্যে এ আমার সামান্যই দান।
কি করে যে এত বদলালে, তোমার আগের ভাষা হারিয়ে গিয়েছে। তুমিও বয়স্ক হলে, নত হলে জরার শাসনে, অথচ আমার চোখে এখনো মুকুট পরা তুমি। তোমার মাথার পরে রাজছত্র টাঙানো এখনো। যেসব নক্ষত্র আজও পূর্বপুরুষের মনস্বিতার আলো নিজেদের হাড়ে মাসে জিইয়ে রেখেছে, শালিকের চড়ুইয়ের মতো তারা উড়ে উড়ে ছুটে ছুটে আসে তোমার চোখের মধ্যে স্থায়ী কোনো ঠিকানার ঘর বাড়ি গড়বার টানে। কি পাওনি যে এত অভিমান?
কেউ কি আমায় চায়? আমি কি কারোর প্রয়োজন? শতাব্দীর অর্ধেকেরও চেয়ে বেশি সময় একা একী অনর্গল গড়ে গেছি উৎসবের যথাযথ সাজ। লাল নীল সবুজের পতাকা কেটেছি কাঁচি দিয়ে, হলুদ ও বেগুনির ঝালর কেটেছি কাঁচি দিয়ে, সোনালি রূপলি রাংতা চাঁদমালাই এঁটে গেছি রাত জেগে জেগে। যেসব উঠোন ফাঁকা তার জন্যে মাদুরি বা চাটাই বুনেছি, যেসব বাগান ফাঁকা গোলাপের, মুসান্ডার, মালতীর, রজনীগন্ধার টব এনে সাজিয়ে দিয়েছি। সেই সব আমন্ত্রণ প্রত্যাখ্যান করিনি কখনো, যেখানে পদক নেই, পরিবর্তে দংশন রয়েছে। কবে কোন ঝড়ে আমি ছুটে যাইনি বলো, উল্কা হয়ে, অভিমন্যু হয়ে। অথচ আজকে আমি কারো নই। অসংখ্য ভ্রুকুটি যেন মাথার উপরে চলছে ছাড় লণ্ঠন।
ছি শুভঙ্কর, তুমি বুঝি শোকাতুর, নগদ বিদায় পাওনি বলে? এত জেনে, এত সব ইতিহাস পড়ে কি করে ভাবতে পারলে সার্থকতা কিংবা দিগ্বিজয় ঘাসফড়িংয়ের মতো তুড়িলাফে হাঁটে? দু একটা সমুজ্জ্বল ব্যতিক্রম হয়তো রয়েছে, আর্য প্রয়োগের মতো তারা ঠিক নিয়মে আসে না। ইতিহাস চিরদিন মানুষের পেরেকের গর্ত গুনে গুনে মানব চিনেছে। আমি রাখব গেথে তারে রক্ত মণির হারে, আমি রাখব গেথে তারে রক্ত মণির হারে, বক্ষে দুলিবে গোপনে নিভৃত বেদনাতে তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে।
নমস্কার। এতক্ষণ শুনলেন পূর্ণেন্দু পত্রী রচিত কথোপকথনের নির্বাচিত অংশ। শুভঙ্করের ভূমিকায় sirajitdas, নন্দিনীর ভূমিকায় ভাগ্যশ্রী, আবহ সঙ্গীতে ভাগ্যশ্রী, সম্পাদনায় sirajitdas, ব্যবস্থাপনায় ভাগ্যশ্রী।